হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে এলাম ছাদ বাগানে, আপনাদের নিয়ে আবার হাজির হলাম। এখানে দেখুন আমার একটা মাচা দেওয়া হয়েছে। আবার গতবারের মাচাটাকে আবার ভেঙে আবার নতুন করে ডেকোরেশন করে দিলাম লাউ গাছের জন্য, শিম গাছের জন্য। তো ছাদে এরকম একটি মাচা সহজে কিন্তু তৈরি করা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ফ্রেম, চারকোনা ফ্রেমের উপর দিয়ে বাঁশের কঞ্চি দিয়ে আমি মাচাটা তৈরি করেছি। দেখুন গতবারেরটাই আবার ভেঙে নতুন করে আবার দিয়েছি। গতবার আমার এখানে ছিল, তখন ফাঁকা অংশ ছিল না, গাঁথা গাঁথা বাঁশ থাকাতে গাছগুলো তেমন বেয়ে উঠতেছিল না। তো এবার আমি কিছু বাঁশগুলো আবার খুলে, ফ্রেম থেকে খুলে ফাঁকা ফাঁকা করে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা? তো এটা ছাদ বাগানে সহজে করা যায়। দেখুন এখানে বাঁশ দিয়ে খুঁটি দিয়ে দিয়েছি, ওখানে উপরে উঠে দিয়েছি। এখানে চার কোনা বাঁশ দিয়ে খুঁটি দিয়ে সুন্দর একটি মাচা আপনারা চাইলে তৈরি করতে পারেন। আর ছাদ বাগানে এরকম একটা মাচা থাকা মানেই আপনার গ্রামীণ পরিবেশ পাওয়া। তো আপনারা চাইলে এরকম একটি ছাদে মাচা দিতে পারেন। আর মাচাটা দেওয়ার উদ্দেশ্য হলো আমার এই যে লাউ গাছ, মাশাআল্লাহ লাউ গাছ লাগিয়েছি, শিম গাছ লাগিয়েছি। এই যে লাউ গাছ মাশাআল্লাহ বেয়ে ওঠা শুরু হয়েছে। আমি কিন্তু আজকে কমপ্লিট করেছি মাচাটা নতুন করে। গাছগুলো আগেই লাগিয়েছিলাম। এখানে শিম গাছ লাগিয়েছি, এখানে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি। তো এই গাছগুলো বাওয়ার জন্য কিন্তু মাচার প্রয়োজন। তো সুন্দর একটা মাচা হলে কিন্তু আপনাদের গাছের বৃদ্ধি ভালো হবে। তো আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।